আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার সামনে যে জিনিসটা দেখতেছেন, অনেকেই বলবেন যে আলী ভাই এটা আবার কি তৈরি করলেন? আসলে এটা তৈরি করলাম যেহেতু প্রচণ্ড শীত, হয়তো আমাদের নারায়ণগঞ্জে তেমন একটা শীত পড়ে না, পড়লে ওইভাবে না, তবে গ্রাম অঞ্চলে কিন্তু প্রচুর ঠান্ডা। আপনারা চাইলে কিন্তু এই ধরনের রুম হিটার তৈরি করতে পারেন, তৈরি করে হয়তো ব্যবসা করতে পারেন বা নিজের পার্সোনাল কাজে ব্যবহার করতে পারেন। এটা একবারে সেফলি একটা রুম হিটার। আর বিদ্যুৎ বিল খুব কম আসবে, খুব কম, কারণ এটাতে আমরা মাত্র 80 ওয়াটের কয়েল ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে মডিফাই করে আর একটু বাড়তি কয়েলও নিতে পারেন। আর এটাতে দুইটা ফ্যান ইউজ করা হয়েছে। আর এই বডিটা তো আপনারা অনেকেই চিনেন। এই বডিটা দিয়ে কিন্তু আমরা চার্জার ফ্যান তৈরি করেছিলাম। ইনশাল্লাহ সামনেও এই বডিটা আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর এটা দিয়ে তো যেহেতু রুম হিটার তৈরি করছি, আর এটার মোটামুটি আমি বেশ কয়েকবার এটা ট্রায়াল করার পরে মূলত ভিডিওটা করতেছি। শুধু শুধু ভিডিও করে তো লাভ নাই যদি এটার পারফরমেন্স ভালো না হয়। তো মোটামুটি এটার পারফরমেন্স ভালোই আমার কাছে মনে হয়েছে। তবে আপনারা যদি কেউ চান যে তৈরি করতে, ইনশাল্লাহ তৈরি করতে পারেন। আর আরেকটা বিষয় হলো, এটার যদি কেউ বলে যে ভাই আলী ভাই এটা ফুল একটা ভিডিও করেন, মানে আপনি কিভাবে তৈরি করলেন, সেইটাও আমি আপনাদের তৈরি করে দেখাবো। তবে পর্যাপ্ত পরিমাণ কমেন্ট যদি হয় সেক্ষেত্রে আমি তৈরি করব, কারণ খুব ব্যস্ততার ভিতরে থাকি। তারপরও এটা করে দিলাম। এটা রেগুলেটর, মানে কয়েলের হিটটাকে বাড়ানোর জন্য, বাড়ানো এবং কমানোর জন্য এই আমরা এই রেগুলেটরটা ব্যবহার করেছি। তবে বেশি ওয়াট হলে কিন্তু এই ধরনের রেগুলেটরের কাজ হবে না, তখন আরও একটু ভালো মানের রেগুলেটর, মানে এম্পিয়ার যেগুলো বেশি এসি রেগুলেটর পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন। আর না করলেও কোনো সমস্যা নেই, এটা অপশনাল রেগুলেটরটা। আপনারা চাইলে এটা তো রেগুলেটর না ব্যবহার করলেও চলে। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার তাপমাত্রা যদি বেশি হয়ে যায় তখন কিন্তু আপনারা এই হিটটা কমাতে পারেন। তো আমাদের এটা কিন্তু রানিং হয়ে গেল, এই যে ফ্যানটা ঘুরতেছে, পিছনেও একটা ফ্যান আছে, কিন্তু মোটা আমরা দুইটা ফ্যান এই জায়গায় ইউজ করেছি। এটাতে কিন্তু একটা গরম বাতাস বের হবে, তবে যে আপনার খুব গরম বাতাস বের হবে প্রথম অবস্থায় তেমন না, তবে কয়েলটা গরম হলে কিন্তু এটাতে গরম বাতাস, ভালো একটা গরম বাতাস বের হয়। আমি এটা কয়েকটা বাড়ি টেস্ট করেছি, বা এখনও এটা নিয়ে আরও একটু গবেষণা করার দরকার। যেহেতু এটা নিয়ে অনেকেই খালি বলে, আমি যখনই যেটা তৈরি করি মানুষ বলে যে ভাই এটা তো অনেক আগেই তৈরি করা হয়েছে। তবে যে যে তৈরি করুক, এটা নিয়ে আসলে কিছুই বলার নেই, আর বলবেও না। কারণ মানুষের মেধা আল্লাহ পাক দিয়েছে, মানুষের মেধা দিয়ে মানুষ অনেক কিছু তৈরি করতে পারে। এটা নিয়ে ভয়ের কিছু না। আলহামদুলিল্লাহ আমি এটা তৈরি করলাম। অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন যে এটা কেমন হলো, এটা নিয়ে কি কাজ করা যাবে কিনা। আপনাদের মতামতের উপর ভিত্তি করে ইনশাল্লাহ পরবর্তী স্টেপগুলো নিব বা সামনে ফুল একটা ভিডিও নিয়ে আসব। আর আরেকটা বিষয় হলো ভাই, আল্লাহ পাক মেধা এবং জ্ঞান দিছে, ভালো কাজে ব্যবহার করা, মানুষের যাতে উপকারে আসে সেটাই সবসময় চেষ্টা করি। এটা দিয়ে রুম হিটার বানালাম, এটা দিয়ে গত বছর চার্জার ফ্যান, মানে গত বছর না এই সিজনে চার্জার ফ্যান বানিয়েছি। এটা তো মূলত চার্জার ফ্যানটা আমিই বানাই সবচেয়ে বেশি, আমার আলহামদুলিল্লাহ অনেকে নিয়েছেন বা অনেকে কাঁচামাল নিয়েছেন। তো সামনের বছরও 2-3টা মডেল আসবে, বা ওই চার্জার ফ্যানগুলোতে রিমোট কন্ট্রোল সিস্টেমও করার একটা প্ল্যান করতেছি, আপনারা দোয়া করবেন। তো আমরা কিন্তু এটা চালাই দিলাম, কিন্তু এটাতে কোনো শব্দ আসবে না, একবারে 0% শব্দ আসবে না, একবারে সাউন্ডলেস। খালি হয়তো একটু একটা বাতাসের অনুভূতি পাবেন। বাতাসটাও কিন্তু যে আহামরি বেশি একটা স্পিডে বাতাস হবে তা তেমনও না, একবারে ঝিরিঝিরি বাতাসটা, গরম বাতাসটা বের হবে আর কি। তো আপনাদের কমেন্টের আশায়।